তো এটা হইছে না। দিলে কেমন ভাই?
উপরে মারো আগে, উপরে লাইটটা।
কে টার্গেট করা হয়েছে, মাধবী সরকারের বিরুদ্ধে মুখ খুলছিল। মাধুরীর বিরুদ্ধে আরও দুটো মামলা আছে। মাধুরীকে গত এক মাস ধরে বারবার থানায় ডেকে বলা হচ্ছিল, আপনি দয়া করে, থানা খারাপ ব্যবহার করেনি, যেটা আমি সব মিথ্যা কথা বলবো না, এক তারা শুধু হাত জোর করে বলছিল আপনারা আমাকে বিড়ম্বনা থেকে বাঁচান, সরকারের বিরুদ্ধে মুখ খুলবেন না। এখন পুলিশকে দিয়ে আর সরকারের বিরুদ্ধে মুখ খোলানো বন্ধ রাখা যাবে? একজন মাধবীকে জেলে পাঠিয়েছে, আরও মাধবী মুখ খুলবে। আর শ্লীলতা অশ্লীলতা এগুলো নিয়ে, এগুলো তো মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করা। আমরা অশ্লীলতার পক্ষে নয় পক্ষে নই, আমি ব্যক্তিগত পক্ষে নই, আমি ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ, ব্যক্তি গুসার পক্ষে নই, এগুলোকে আমরা সমর্থন করি না। কিন্তু এখানে মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করার জন্য যাতে একটা চিলিং এফেক্ট বা সারা সমাজে বার্তা দেওয়া যায়, যারাই সরকারের বিরুদ্ধে মুখ খুলবে তাদের বিরুদ্ধে কোনো না কোনো অজুহাত খাড়া করে যে পুলিশ যে পুলিশ নেশা কারবারিদের ধরতে পারে না, এফআইআর হওয়ার চার দিন পরে সিজার সার্চ করতে যায় নাটক করতে, সেই পুলিশ মাধবীকে ধরতে এত তৎপর। বন্ধের দিন সেই পুলিশ কোথায় ছিল? সে এতে তো মানুষ দেখছেন। আমরা আদালতের কাছে বলেছি কোনো ধারাই টেকে না, কোনো ধারা এই আটকও বেআইনি, আটকও বেআইনি, গ্রেপ্তারও বেআইনি। কারণ মাধবীকে তার বিরুদ্ধে অভিযোগ, মূল অভিযোগ, সেটা ground of arrest, reason of অ্যারেস্টে জানানো হয়নি। তো আমরা আদালতের উপর ভরসা রাখছি, আদালত ধৈর্য সহকারে আমাদের বক্তব্য শুনছেন। সরকার, প্রশাসন, সব বাইরের চাপ, সমস্ত চাপের ঊর্ধ্বে আদালত, আদালতের প্রতি আমাদের আস্থা আছে। আমরা আশা করি মাধুরী মাধবী মুক্তি পাবে, কোনো মামলায় ধোপে টিকবে না। আর আমি যেটা বলতে চাই, এইভাবে মুখ বন্ধ করা যায় না।